হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গল্প কথা রান্নাবান্নার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রান্না, মাছের ডিমের বড়া। তো চলো শুরু করি। কালো কালো মাছের ডিম, বলো তো এটা কিসের ডিম? তোমরা যদি বলতে পারো কমেন্ট করো, আর না পারলে আমি ভিডিও শেষে বলে দেবো। তো দেখো, ডিম নিয়ে নিলাম একটা গামলার মধ্যে, তার ভিতর দিলাম কাঁচা পেঁয়াজ, মরিচ কুচি, আদা রসুন বাটা, জিরার গুঁড়ি, হলুদ, লবণ, আর এটা দিচ্ছি ভাজা মশলার গুঁড়ি, এটা আমার নিজের তৈরি। তো এখন সবগুলো মশলা ভালো করে দিয়ে সুন্দর করে হাত দিয়ে কষলায় কষলায় মাখায় নেব। মশলাটা এটা একটু বেশি লাগে, কারণ মাছের ডিমে একটা গন্ধ থাকে, যে কোনো মাছের ডিমে একটু গন্ধ থাকে। আর আমি হচ্ছি মাছের ডিম খেতে পারি না, যে কোনো মাছের ডিম আমার ভীষণ অপছন্দ। তবে এইভাবে আমি একটু চেষ্টা করে দেখলাম, তো খুবই ভালো হয়েছিল খেতে। তো দেখো সেভাবেই করছি, এই যে সুন্দর করে মাখায় নিলাম। আর ডিমগুলো একটু কোয়া কোয়া থাকে তো, তার জন্য চটকায় চটকায় মাখায় ওটা একদম ম্যাশ করে নিছি। এখন দিচ্ছি চালের গুঁড়ি, এটা বাড়ি থেকে আনা, ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন ভালো থাকে। তো এখন এই যে পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। চালের গুঁড়িটা আসলে কমাই দিব, কারণ চালের গুঁড়ি যদি বেশি হয়ে যায় তাহলে ডিমের স্বাদটা আর থাকবে না। এই দেখো আমি কতটুকুন দিলাম তোমরা দেখেই বুঝতে পারবা। আমি হাত দিয়ে এই যে বারবার করে গোলায় দেখাচ্ছি যে কতটুকুন গাঢ়ত্ব থাকবে। এই যে দেখো পাতলাই থাকবে, কারণ যদি চালের গুঁড়ি বেশি হয়ে যায় ডিমের টেস্টটা আর পাবো না। তো সুন্দর করে মাখানো হয়ে গেছে। এদিকে আমি এই যে ফ্রাইং প্যান গরম করে তার ভিতরে দিয়ে দিলাম তেল। আর তেলটা কি বলো তো, সানফ্লাওয়ার অয়েল, আমার শ্বশুর বাড়ির নিজেদের জমির তেল, পিওর অথেন্টিক একেবারে। তো চলো তেল দিয়ে দেখলাম গরম হয়ে গেছে, এবার সব ডিমটা এর ভিতর ঢেলে দেবো। বড় একটা পিঠার মতো হবে। তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করো বলতে যে এটা কিসের ডিম, এত কালো, এমন উদ্ভট দেখতে। তোমাদের অবশ্যই জানার কথা, তো কমেন্টে বলো। আর আমি এদিকে রান্নাটা তৈরি করতে থাকি। তো দেখো সুন্দর করে এটা ছড়াই দিতে হবে, প্যানের চারপাশে ভালো করে ছড়াই দিতে হবে, যাতে কোথাও বেশি না থাকে, তাহলে সিদ্ধটা কম হবে। এবার ঢেকে দিব, কারণ মাছের ডিমটা বেশি আঁচে রান্না করা যাবে না। বেশি আঁচ দিলে ওটা ভিতরে কাঁচা থেকে যাবে আর বাইরেটা পোড়া পোড়া হয়ে যাবে, যার জন্য গন্ধ থেকে যাবে এবং রান্নাটা সুন্দর করে হবে না। তো দেখো নিচের পাশটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, আমি উল্টায় দিলাম। উল্টায় দিয়ে আবার ঢেকে দেবো। এভাবে কয়েকবার ঢেকে ঢেকে সুন্দর করে আস্তে আস্তে করে ওটা ই করতে হবে, ভাজতে হবে, যাতে কোনো কাঁচা ভাব গন্ধ কিছুই না থাকে। আর কি এই যে ডিমটা তোমরা কি বলতে পারছো? না পারলে দেখো আমি এখন বলে দিই, এটা হচ্ছে রক্ত বানানো মাছের ডিম। বলো তো সেটা কি মাছ? শিং মাছ। হ্যাঁ ঠিক ধরেছো তোমরা, শিং মাছ। বাজার থেকে পেট মোটা মোটা মাছ নিয়ে আসতে বলবা, দেখবা যে অনেক ডিম পাবা। আমি এমনি আলাদা করে ডিম খেতে পারি না জন্য এইভাবেই করলাম। দেখো আমার বড়া পুরোপুরি রেডি। আর এখন এরকম সুন্দর করে কেটে নেব, ত্রিভুজ ত্রিভুজ করে এই যে কেটে নিচ্ছি।
কেটে সার্ভ করে দেব। তো সুন্দর একটা রেসিপি, তোমাদের কেমন লাগলো জানাবো অবশ্যই। আর অবশ্যই টেস্ট হবে, তোমরা করে খেয়েও একবার দেখবা যে ডিমের স্বাদই পাল্টে যাবে, অন্যরকম একটা স্বাদ। এরকমভাবে আমি আগে কখনো খাইনি, আমার খুবই ভালো লাগছে এবং যাকে বানায় খাওয়াইছি সেও খুবই মানে সে বলে কি আমি এরকম কখনো খাইনি। তো ঠিক আছে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এত সময় সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।